Hello friends, welcome my Arpita's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো খুব খুশি। তোমরা বুঝতে পেরেছো কিসের ব্লগ হতে চলেছে টাইটেল থাম্বনেল দেখে। গোপুসোনার জন্মদিন, তো তোমাদেরকে সবাইকে জানাচ্ছি Janmashtami র অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্যের জন্মদিন। তার জন্মদিনটা একটু স্পেশালভাবে পালন না করলে হয়? তো সকাল থেকেই সেটা তার তোড়জোড় লেগে গেছে। তো গোপুসোনাদের সকালে সেবা দেওয়া হয়ে গেছে, দুপুরের দিকে 12টার দিকে গোপুসোনাদের স্নান করিয়ে নেওয়া হচ্ছে। তো এখানে 5 রকমের ফলের মালা পরানো হলো, তোমরা দেখতে পাচ্ছ। তুলসী পাতা দিয়ে দিচ্ছি এক এক করে, একে একে সব কিছু দিয়ে গোপুসোনাদের স্নান করিয়ে নেব। তুলসী পাতাটা দিয়ে নিয়েছি, দেখতেই পেলে। তারপরে চন্দন দিয়েছি, এখন মাখন দেবো, মাখনটা দিয়ে দিচ্ছি। মাখন গোপুসোনাদের এত সুন্দর লাগছে না কি বলবো, মনে হচ্ছে শুধু গোপুসোনাদের দিকেই তাকিয়ে থাকি। এত মানে শুধু দেখতেই ইচ্ছে করছে গোপুসোনাদের। আজকে আমার ননি আর laddu কে এত সুন্দর লাগছে না কি বলবো। এই যে এখন ঘি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে মধু দিয়ে দেব, দুধ, ঘি, দই সব কিছু দিয়ে, ফুল ফল সব কিছু দিয়ে গোপুসোনাদের স্নান করিয়ে নেব। তারপরে গোপুসোনাদের শৃঙ্গার করে দেব। সন্ধ্যার দিকে আবার একটু সাজিয়ে দেবো। এখন তো দুপুরের জন্য একটা অন্য ড্রেস নিয়ে পরিয়ে দেবো, সাজিয়ে দেবো। কত সুন্দর দেখাচ্ছে গোপুসোনাদের। তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই যে এখন আমরা এই মধুটা দিয়ে দিচ্ছি। কে Janmashtami পালন করেছো, কার কার বাড়িতে Gopal আছে, গোপুসোনারা আছে, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আমরা প্রথম Janmashtami পালন করছি না, এর আগেও Janmashtami পালন করেছি, কিন্তু তখন আমাদের গোপুসোনা ছিল না। আর এমনি এমনি উপাস করতাম, Janmashtami পালন করতাম। এইবার আমাদের প্রথমবার গোপুসোনার বাড়িতে এসেছে, তো আমরা এখন গোপুসোনা সেই Janmashtami পালন করছি গোপুসোনাদেরকে নিয়ে। গোপুসোনাদের জন্মদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই প্রত্যেকেই প্লিজ কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু নাহলে কিন্তু গোপুসোনা তোমাদের উপর রাগ করে থাকবে। গোপুসোনাদের স্নান করে নেওয়া হয়ে গেছে, এখন মুছিয়ে নিচ্ছি, তারপরে নতুন জামা পরিয়ে নেব। তো গোপুসোনাদের এখন শৃঙ্গার করে নেওয়া হচ্ছে। গোপুসোনাদের অন্য দিনের তুলনায় জন্মদিন বলে কথা, আজকে একটু বেশিই সুন্দর লাগছে। তো এখন রেডি করে নেওয়ার পরে দেখতে পাবে কত সুন্দর দেখাবে গোপুসোনাদেরকে। রেডি হয়ে গেছে গোপুসোনা, এই তো চুল পরিয়ে নিচ্ছি, মুকুট পরিয়ে নিয়ে রেডি করিয়ে দুপুরের ভোগ লাগিয়ে দেব, তারপরে রাতের তোড়জোড় করব। তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো, দিদি ভাই Janmashtami র ব্রত পালন করছো, তাহলে কেন ধুতরো ফুল বেলপাতা? অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আমাদের বাড়িতে শিব পার্বতী আছে, তারপরে মনসা ঠাকুর আছে, তো সেই কারণে ওগুলো রেডি করা হয়েছে। তো জন্মদিন বলে কথা, একটু ডেকোরেশন না করলে হয়। এখানে দেখো আমি একটু সাজিয়েছি, তারপরে যে বেলুন ফুলিয়ে রেখেছি, বেলুন দিয়ে ওর চারপাশ দিয়ে একটু সাজিয়ে নেব। তারপরে ভোগ রান্না করে নেব। এটা বিকালের দিকে স্নান টান করে ভোগ রান্না করে নিচ্ছি। সাবুর ফ্রাইড রাইস করব, সেই কারণে এখানে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। তারপরে লুচি সুজি সব কিছু করে নেব এক এক করে। মা বোন সব কিছু ওরা রেডি করে নিচ্ছি। আমি রান্না করব। তারপরে দেখছি যখন হচ্ছে না, আমি গোছাতে চলে গেছিলাম ওখানে। তারপরে মা রান্না করছে, যে এখানে আমি লুচিটা ভেজে নিচ্ছি। লুচি ভেজে নেওয়ার পরে আমি আবার বললাম, মা তাহলে তুমি করো, আমি রেডি হয়ে আসি। আমি রেডি হতে চলে যাই। তারপরে মা সব বড়াগুলো ভেজে নিয়েছে। আমাদের আবার নিরামিষ চাকতি নেই তো, সেই কারণে ছোট্ট পাটা আছে, সেই পাটার মধ্যে লুচি বেলে নিচ্ছি। লুচি ভেজে নেওয়ার পরে যে মা এখানে গাজর কেটে রেখেছে সব কিছু। তারপরে আমি আবার বললাম তো রেডি হতে চলে যাই, তো রেডি হয়ে আসে। এখানে এগুলো সব কিছু গোছাচ্ছি, ক্যাডবেরি, ফুল, সাবু। কিন্তু আমি বেলপাতা ও ধুতরা ফুল দিয়ে আমাদের শিব ঠাকুর আছে সেটাও পুজো হবে, কারণ যেহেতু সোমবারই পড়েছে তাকেও পুজো না দিলে হবে, তাকেও পুজো দিয়ে নিচ্ছি। তো এক এক করে দেখো ডেকোরেশনটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে। যতটুকু পেরেছি নিজে হাতে করারই চেষ্টা করেছি। তো তোমাদেরকে ফুল ভিডিও সব কিছু রেডি করে নিয়ে দেখাবো। তো এখানে অনেক রকমের, এটা কিসের বড়া, তালের কলার বড়া, এখানে হচ্ছে খোয়ার জন্য সব কিছু করেছে। এখানে এটা হলো কি কাঁঠালের বড়া, ব্যাটার রেডি করে রেখেছে মা। এই যে বোন এখানে তাল ছেঁকে দিচ্ছে, এটা ক্লিপটা পরে চলে গেছে। যে ভাইটা সব লাইটিং ঠিক করে দিচ্ছে, ওটা হলো বোন জামাই। সব কিছু ধীরে ধীরে করে নেওয়া হচ্ছে।
আচ্ছা, ওইটুক কেটে দিবে।
বুঝতে পারছো যে ভাই আর একটা ভাস্তা, তোমরা তো ওকে চিনবে, ওরা আগে আমার আগের ব্লগে তোমরা ওদেরকে দেখেছো। তো এখানে দেখতে পাচ্ছ বড়াই, যে এগুলো হয়তো তালের, ওগুলো হয়তো তালের বড়া না হলে কাঁঠালের বড়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ Gopal এর জন্য রাত্রের ড্রেস কী কী এনেছি, জামা আর এখানে আসন সব নতুন নতুন এনেছি, সেগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। ওখানে কেকটা এনেছে গোপুসোনার মাম্মাম, কেক এনে দিয়েছে। তো সেটাই বলছিলাম, এখানে মা এখন এটা তালের বড়া হবে, মা তালের বড়া ভেজে নিচ্ছে। এক এক করে সব কিছু ভেজে রেডি করে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বোন আবার এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছে। নারকেলের বড়া হবে, তালের ক্ষীর হবে, তার মধ্যে নারকেল দিতে হবে। তো এখানে বড়া টড়া সব ভেজেই নিচ্ছে মা। দেখো পিছন থেকে ব্যাকগ্রাউন্ডে ডেকোরেশনটা কত সুন্দর লাগছে। এখানে সব কিছু গুছিয়ে গোপুসোনাদের দেখাচ্ছি, দেখো তোমাদের ড্রেসগুলো পছন্দ হয়েছে কিনা, কেমন লাগছে সেটাই দেখাচ্ছি গোপুসোনাদের। যে দেখো তোমাদের পছন্দ হয়েছে তোমাদের জামা, সব কিছু দেখিয়ে নিচ্ছি। তো পছন্দ হয়েছে গোপুসোনাদের, খুব পছন্দ হয়েছে। তাদের ড্রেস জামাগুলো পরানোর পরে এত সুন্দর লাগছিল না কি বলবো, খুবই সুন্দর লাগছিল। সবাই তো মনে হচ্ছিল যে যেমন করে আদর করতে পারে গোপুসোনাদেরকে আদর করে দিচ্ছে। সবাই খুব খুশি গোপুসোনার জন্মদিন, নতুন জামা পরবে। দেখো কতটা খুশি দেখে গোপুসোনাদের জন্য সব ভোগ রান্না করা হয়ে গেছে আমাদের। তো এখন সব কিছু আর কি রেডি করে নেবো গোপুসোনাদের জন্য, আমার বাড়ির ঠাকুরের জন্য, বাড়ির সব ঠাকুরের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তারপরে টাইম হলেই পুজো দিয়ে নেব। এই ভিডিওটা এতটুকুই, জন্মদিনের ভিডিওটা পরের ভিডিও আসছে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। Thank you.